মহামায়ের বিচার চাই, মহামায়ের বিচার চাই।
দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় উত্তপ্ত রাজ্য রাজনীতি। আরজিকরের ঘটনার পর কসবা ল কলেজ, আবার দুর্গাপুরের ঘটনা। একের পর এক ছাত্রী ধর্ষণের ঘটনা ঘটছে এই রাজ্যে। ঘটনার পর থেকে ক্ষোভে ফুঁসছে উড়িষ্যা পশ্চিমবঙ্গের মানুষ। নির্যাতিতা ছাত্রী মূলত উড়িষ্যার জলেশ্বরের বাসিন্দা। ঘটনার কথা সামনে আসতেই উড়িষ্যার মুখ্যমন্ত্রী কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি উড়িষ্যা পুলিশের উচ্চপদস্থ অফিসারদের নির্দেশ দিয়েছেন পশ্চিমবঙ্গ পুলিশের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে, যেন তদন্ত সঠিকভাবে এগিয়ে যায়। এ ঘটনা নিয়ে উত্তাল দুর্গাপুর। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্য সরকারের ভূমিকা নিয়ে সরব হয়েছেন।
দুর্গাপুর আইকিউ সিটি হসপিটালে, মেডিকেল কলেজ দুর্গাপুরে সেকেন্ড ইয়ার এমবিবিএস এর ছাত্রী, তার পিতৃদেবের সঙ্গে আমার একাধিকবার কথা হয়েছে, এফআইআর লজ হয়েছে। এটা হচ্ছে এফআইআর এর কপি। এবং এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির কয়েকশো কর্মী বিধায়ক লক্ষণ ঘোড়ই, বিধায়ক দিবাকর ঘরামি, বিধায়ক নির্মল ধারার নেতৃত্বে থানা ঘেরাও করে আন্দোলন করছে। গতকাল মিডনাইট থেকে আমাদের যুব নেতা পৃথ্বীরাজ সন্তোষ এবং একাধিক যুব কর্মীরা, রাষ্ট্রবাদী যুবকরা, তারা প্রতিবাদ সংগঠিত করেছেন। পরিবারের সঙ্গে আমার পৃথ্বীরাজের ফোন থেকে একাধিকবার কথা হয়েছে, এফআইআর হয়েছে। এফআইআর হওয়ার পরে এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার হয়নি। এই রাজ্যে মেডিকেল কলেজ সরকারি হোক প্রাইভেট হোক, কোথাও কেউ যে সুরক্ষিত নয়। লাগাতার উপর্যুপরি ইনসিডেন্ট হচ্ছে, ননস্টপ ইনসিডেন্ট হচ্ছে। দুর্গাপূজা কালী পূজার মধ্যে ইনসিডেন্ট ঘটছে। আমরা আমাদের কোনো বোন এবং কন্যা, এরা সবাই ছোট কন্যা সম, এদের কাউকে আমরা সুরক্ষিত রাখতে পারছি না, দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না, গভর্নমেন্ট সাইলেন্ট। মুখ্যমন্ত্রী সব বিষয়ে কথা বলেন, কালীঘাটে জল এলে বলেন ফারাক্কা জল ঢুকেছে কালীঘাটে।
ভুটানের জল ঢুকে গেছে পাহাড়ে, যেখানেই জল সেখানেই ডিভিসি। আর্মিকে তাড়া করতে চলে আসেন মেয়ো রোডে, তখন ওনার হাতে পর্যাপ্ত সময় থাকে, শিডিউল বানাতে হয় না। ফিরহাদ হাকিমরা গ্রেপ্তার হলে তখন ওনার শিডিউল লাগে না, তিনি নিজাম প্যালেসে এসে বসে পড়েন 5 ঘন্টা। রাজীব কুমারের বাড়িতে সিবিআই গেলে তখন ওনার শিডিউল লাগে না, তখন সব ছেড়ে দিয়ে তিনি ধর্মতলায় চলে আসেন মুখ্য সচিবকে নিয়ে। উত্তরবঙ্গ ভেসে গেলে তাকে নাচতে হয় এখানে। কসবা গার্লস কলেজ থেকে অদ্যবধি এই মুখ্যমন্ত্রী ধর্ষণ নিয়ে, বোন, কন্যা, দিদি, নারী নির্যাতন নিয়ে কোনোদিন একটা শব্দ কোথাও বলেননি কেন? শেষ আমরা শুনেছিলাম অভয়ার ঘটনায় 14ই আগস্ট 2024 বেহালাতে ফ্রিডম এট মিডনাইটের অনুষ্ঠানে ওর বাবা মা চাইলে তো আমি 10 লাখ দিতেই পারি। তারপর থেকে উনার মুখ থেকে কোনো কথা শোনা যায়নি। পশ্চিমবাংলার পুলিশকে দলদাসে পরিণত হওয়া পুলিশ, মমতা পুলিশে পরিণত হওয়া পুলিশ, এদেরকে সরাতে গেলে মমতা ব্যানার্জিকে ঘাড় ধাক্কা দিয়ে সরাতে হবে। এবং ফর্মুলা একটাই উত্তরপ্রদেশ, ফর্মুলা একটাই চন্দ্রবাবু নাইডু, ফর্মুলা একটাই হিমন্ত বিশ্ব শর্মা, ফর্মুলা একটাই দেবেন্দ্র ফডনবিস। জমা নাও আর খরচ করো। কুলতলি, চন্দননগর, মাটিগাড়া, হাঁসখালি, হাঁসখালি তো সিবিআই করছে বলে জেলে আছে, কালিয়াগঞ্জ, কামদুনি তো বেল করিয়ে দিয়েছে, ফাঁসির আদেশ কেস হাইকোর্ট করি, ডিভিশন বেঞ্চ করি। আমি অপরাজিতা বিলের উপরে নাম পড়ছিলাম, স্পিকার বাধা দিচ্ছিল, আপনারা দেখেছেন লাইভে, আমি যখন 15 জন লয়ারের নাম পড়ছিলাম। বলুন কে পানিশমেন্ট হয়েছে? থামবে কি করে? এই ডালিম মোহাম্মদদের থামাবেন কি করে? এই ওয়াসিম আলীদের থামাবেন কি করে? আপনি যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেন, উত্তরপ্রদেশে থামাচ্ছে কি করে? এত বড় স্টেট, 75টা জেলার 20 কোটি পপুলেশনের স্টেট, থামাচ্ছে কি করে?
আমরা দুটো ইনসিডেন্ট ছাড়ব না। ইতিমধ্যে দুর্গাপুরে পথে নেমেছে ভারতীয় জনতা পার্টির কর্মীরা এবং গতকাল থেকে পরিবারের সঙ্গে আছে। এবং রাজগঞ্জের ক্ষেত্রেও রাজগঞ্জ ব্লকের বিরোধী দলনেতা নারায়ণ মণ্ডল তিনি সম্পূর্ণ বিষয়টা দেখভাল করছেন। আমাদের সমস্ত টিম যাচ্ছে, পরিবারের পাশে দাঁড়াবে এবং আমরা যা যা করার প্রতিবাদ, আন্দোলন, আইনি সাহায্য, সমস্ত রকম যা যা করার সমস্ত দিক থেকে ভারতীয় জনতা পার্টি করবে।
এ ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমেছেন স্থানীয় বিজেপি নেতাকর্মীরা। তাদের দাবি, দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। বিজেপি নেতাকর্মীদের অভিযোগ, পুলিশ এই প্রতিবাদ আন্দোলন করতে বাধা দিচ্ছে।
সারা বাংলা জুড়ে মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পর থেকে যেভাবে পার্ক স্ট্রিট, কামদুনি, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, বীরভূম, দুর্গাপুরে ছাপ পড়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী 15 বছরে একজন ধর্ষককে গ্রেপ্তার করতে পারেনি, শাস্তি দিতে পারেনি, ফাঁসি দিতে পারেনি। তাই আজকে যে বোনটির প্রায় 24 ঘন্টা কেটে হতে গেল, এখনো গ্রেপ্তার হয়নি। কেন গ্রেপ্তার হয়নি, কেন পুলিশ বসে আছেন? তার জন্য এনটিপি থানাতে অনশন করছি। একটাই বক্তব্য, যতক্ষণ না গ্রেপ্তার না হচ্ছে, শাস্তি না হচ্ছে, আমাদের অনশন চলছে, অনশন চলবে। সেই কারণে আমরা এনটিপি থানায় বসেছি। উদ্দেশ্য একটাই, মাননীয় মুখ্যমন্ত্রী যতদিন থাকবে এই বাংলার শান্তি, এই বাংলার সমৃদ্ধি, এই বাংলার কালচার ফিরে আসবে না। একের পর ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, আর মুখ্যমন্ত্রী রেড মেরে দিচ্ছেন, ঘটনা বলছেন, তার ফলে এই ঘটনা ঘটছে, এই ঘটনা বৃদ্ধি পেয়েছে। সেই কারণে আমরা আরেক কিছু ঘটনা যাতে এখন গ্রেপ্তার হয় প্রতিবাদ করার জন্য আমরা বসেছি। যতক্ষণ না গ্রেপ্তার না হবে আমাদের আন্দোলন চলছে, আন্দোলন চলবে। সেই কারণে আমরা অনশনে বসেছি।
রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, তার রাজ্যে একের পর এক ছাত্রীকে গণধর্ষণের ঘটনা ঘটছে। অভিযোগ, দোষীদের শাস্তি হচ্ছে না, ফলে বেপরোয়া হয়ে উঠেছে দুষ্কৃতীরা। দুর্গাপুরের আইকিউ মেডিকেল কলেজের ঘটনার পর থেকে প্রশ্ন উঠছে, এই রাজ্যে নারী সুরক্ষা কোথায়? আরজিকরের ডক্টর অভয়া এখনও বিচার পায়নি, তার মধ্যে দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণের ঘটনা ঘটল। অভিযোগ, এই রাজ্যে আইন শৃঙ্খলা নেই, অপরাধীরা দাপিয়ে বেড়াচ্ছে। আপনারা কি বলেন, জানান আপনাদের মতামত। সেই সঙ্গে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, মহামায়ের বিচার চাই।